দেখতে পাচ্ছ প্রথমে একটা VPN শো হইতে, জাস্ট এইখানে দেখতে পাচ্ছ don't know slow the this is later. তোমরা এখানে দেখতে পাচ্ছ কুইক VPN কানেক্ট তো সিঙ্গাপুর। তোমরা দেখতে পাচ্ছ আমার VPNটা কিন্তু কানেক্ট করা। আর এখানে তোমরা নেটওয়ার্ক ইন্ডিয়া তো দেখতে পাচ্ছ 64।
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আশায় তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরো ইন্টারেস্টিং একটা ভিডিও। গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নেটওয়ার্ক সমস্যা এবং মেইনলি ভাবে তোমরা যারা ডাটা দিয়ে গেলো তোমরা ভালো VPN খুঁজে পাইতাছো না। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এমন একটা VPN দেখাবো যে VPN দিয়ে গেলার পর তোমাদের কিন্তু নেট পিং অনেকটাই ভালো হয়ে যাবে। তোমরা অনেকে হয় যারা কিন্তু অনেক VPN ইনস্টল করো, বাট সেই VPNটা গেলেও কিন্তু তোমাদের নেট পিং খারাপ দেয়, নয়তো তোমাদের অটো ডিসকানেক্ট হয়ে যায়, নয়তো তোমাদের ফোন ল্যাগ করে। তো এইরকম সমস্যা কিন্তু তোমাদের হয়ে থাকে। কিন্তু ভাই আজকে যে তোমাদেরকে আমি একটা VPN দেখাবো এইটা কোনো প্রকার কোনো ফোন ল্যাগ করবে না, অটো ডিসকানেক্ট হবে না, তুমি আরামসে তোমাদের ফোনে খেলতে পারবা। তো এই VPNটা কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা ব্যবহার করে। ভাই এই VPNটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে লেটেস্ট VPN হলো এইটাই, কারণ Free Fire মধ্যে এখন সবচেয়ে ভালো VPN এইটাই। তো এই VPNটা তোমরা কীভাবে ইনস্টল করবা, কীভাবে সেট আপ করবা এবং কি গেমের ভিতরে কীরকম নেটওয়ার্ক পিং দেয়, এইটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাই দেবো। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিও শুরু করা যাক, let's start for video.
তো এই VPNটা ইনস্টল করার জন্য সর্বপ্রথম চলে আসবে প্লে স্টোরে। আর প্লে স্টোরে আসার পর এইখানে তোমরা সার্চ বক্সে সার্চ করবা, লিখবা কিউবি VPN। তো কিউবি VPN লেখার পর জাস্ট এখান থেকে সার্চ করে দিবা। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছ প্রথমে একটা VPN শো হইতে, জাস্ট এইখান থেকে এই VPNটা তোমরা ইনস্টল করে নিবা। যেহেতু তোমার ইনস্টল করা ছিল তাও তোমাদেরকে আনইনস্টল করে দেখাইবো। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে আসলে দেখতে পারবা VPN এর রেটিং কীরকম, VPNটা কীরকম। তো যাই হোক আমরা আগে এখান থেকে VPNটা ইনস্টল করে নই। আর এখানে দেখতে পাচ্ছ VPNটা কিন্তু আমি ইনস্টল ফেলা দিছি। ভাই যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার VPNটা ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে সরাসরি আমি এখান থেকে এটা ওপেন দিয়ে দিব। তো ওপেন দেওয়ার পর তোমার সামনে এরকম অনেকগুলো সার্ভার শো হবে। তোমরা উপরে দেখতে পাচ্ছ সিঙ্গাপুর, তোমরা অনেকে আসো অনেকগুলো সার্ভার দিয়ে দেখো। তোমরা অস্ট্রেলিয়া, সাউথ কোরিয়া বা ইন্ডিয়া এগুলো সার্ভার দিবে। উপর দেখতে পাচ্ছ সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ একটা লাল আইকন, জাস্ট এইটাতে তোমরা একটা ক্লিক করবা। তো এইটাতে ক্লিক করার পর তোমাদের এখানে পারমিশন চাইবে, তোমরা সাইড দেখতে পাচ্ছ ওকে, জাস্ট এইখান থেকে তোমরা এটা ওকে দিয়ে দিবা। তারপর দেখতে পাচ্ছ ভিডিও অ্যাড, তোমরা সাইড দেখতে পাচ্ছ don't know slow the this is later, just এইটাতে তোমরা একটা টিক মার্ক দিবা। তো এইটার উপর টিক মার্ক দেওয়ার পর সাইড দেখতে পাচ্ছ ট্রাই অ্যাড, জাস্ট এইটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এইটার উপর ক্লিক করার পর অটোমেটিকলি কিন্তু তোমাদের VPNটা কানেক্ট হয়ে যাবে। ছোট্ট একটি অ্যাডের পরে তোমরা অবশ্যই অ্যাডটা কন্টিনিউ করবা, নাহলে কিন্তু তোমাদের VPNটা কানেক্ট হবে না। তো ছোট্ট একটি অ্যাড তোমরা অবশ্যই দেখে নিবা। তো অ্যাডটা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের VPNটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ VPNটা কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। তো চলো এখন গেমের ভিতর ঢুকে দেখা যাক কীরকম নেটওয়ার্কিংটা দিই। তো চলো গেমের ভিতরে যাওয়া যাক।
তো দেখো আমি ফাইনালি কিন্তু গেমের ভিতর ঢুকে যাইতাছি। আর এখানে কিন্তু ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, তোমাদের সময় না নষ্ট করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গেমের ভিতর নিয়ে নিতেছে। তো প্রথম লেখাটা কিন্তু পুরোটা ফুল হয়ে গেছে, এমনকি এখানে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হয় না, সরাসরি কিন্তু আমাদেরকে গেমের ভিতর নিয়ে নিছে, তোমরা দেখতে পারছো। তো হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারছো ভাই VPN মনে অন্যটা কানেক্ট করছেন বা অফ করছেন। তো তোমাদেরকে দেখাই দেই, তোমরা এই জায়গায় দেখতে পারছো
কুইক VPN কানেক্ট তো সিঙ্গাপুর, তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিলাম। তো এখন তোমরা অনেকে বলতে পারছো ভাই লবি ঠিকই নিয়ে এসে পড়ে তারপরে ম্যাচের ভিতর নিলে নেট খারাপ দেয়। তো এখান থেকে আমি সরাসরি একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দেই। তোমরা দেখতে পাচ্ছ লোন অফ ম্যাচ সিলেক্ট করার পর আমি এখান থেকে এটা স্টার্ট করে দিলাম। তো ভাই এখন পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু গেমের ভিতর নিয়ে এসে পড়ছে। আর এখানে তোমাদেরকে আমি নেটওয়ার্ক পিংটা দেখাই, তার আগে তোমাদেরকে দেখাই ভিপিএনটা কানেক্ট করা আছে কিনা। তোমরা এখানে দেখতে পাচ্ছ কুইক VPN কানেক্ট তো সিঙ্গাপুর, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট করা। আর এখানে তোমরা নেটওয়ার্ক পিংটা তো দেখতে পাচ্ছ 64, 59, 69, 66, 67 এরকম নেটওয়ার্ক পিং পাইতেছে। ভাই খুব ভালো একটা VPN, সত্যি বলতে অনেক ভালো VPN, তুমি ইনস্টল করে দেখতে পারো ভাই। যদি তোমাদের নেট পিং না ভালো হয়েছে তুমি কোনো সময় আমার আর ভিডিও দেখো না। এইটা ভাই সবার ফোনে সবার সিমে সব সময় ভালো কাজ করবে। তোমরা বিশ্বাস না হলে ভাই ভিপিএনটা ইনস্টল করে দেখতে পারো। মাত্র 3 MB তোমরা যারা ডাটা দেওয়া গেল তাদের জন্য সবচেয়ে ভালো VPN এটা ভাই, তুমি একবার বিশ্বাস না করলে খেলে দেখো। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমার কাছে একটু হলেও ভালো লাগে তুমি একটা লাইক দিবা, আর Free Fire এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখো ভাই এর আগে আমার একটা চ্যানেল ছিল, বাট জিমেলের রিকভারির জন্য মানে ফোন রেজিস্টার দেওয়ার পরে ওই জিমেলটা আর আনতে পাই না, টু স্টেপ ভেরিফিকেশন করা ছিল, but any other Gmail account ছিল না, যার জন্য কিন্তু এটা আনতে পাই নাই। তো যাই হোক ভাই আবার আমি নতুন করে চ্যানেল খুলছি, যদি ইনশাল্লাহ তোমরা সাপোর্ট করবা আমি জানি। ভাই এখানে আমার এই চ্যানেলে কিন্তু সব সময় তুমি রিয়েল ভিডিও পাবা, আর তুমি যত কমেন্ট করবা বা প্রত্যেকের কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। প্লিজ ভাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও ভাই, নতুন চ্যানেল তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভাই কোনো কষ্ট হবে না ভাই, সুন্দর আঙ্গুলা দিয়ে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।